সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার সবচেয়ে বৃহত্তম শুকনো মরিচের হাট, সেই ফুটকিবাড়ি হাট। সেই ফুটকিবাড়ি হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানাতে চেষ্টা করব আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, আজকে কিন্তু সকালবেলা এই হাট যখন এমন লাগে তখন কিন্তু সকালবেলা প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হয়েছিল। বৃষ্টির কারণে কিন্তু আজকে সেরকম হাটটা জমজমাট লাগতে পারেনি। সকালবেলা যে পরিমাণে মরিচ আমদানি হয়েছিল সেরকম আকারে কিন্তু জমজমাট হাটটা লাগতে পারেনি। দর্শক, প্রচুর পরিমাণে সকালবেলা বৃষ্টি হওয়ার কারণে সেরকম আকারে হাটটা সেরকম লাগতে পারেনি। তো দর্শক, এই হাটটি কিন্তু আপনাদের সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো আজ আমরা রয়েছি শুক্রবার, সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো ফুটকিবাড়ি হাট থেকে যে আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো, কী দামে মরিচ ক্রয় করা হচ্ছে। দর্শক, পঞ্চগড়ের সবচেয়ে বৃহত্তম শুকনো মরিচের হাট হলো এই ফুটকিবাড়ি হাট। এই পুরা মাঠে কিন্তু প্রচুর পরিমাণে, অর্থাৎ আপনারা এই পুরা মাঠে কিন্তু প্রচুর পরিমাণে মরিচ ক্রয় করা হয় এবং আমদানি কিন্তু প্রচুর পরিমাণে হয়। পঞ্চগড়ের সবচেয়ে বড় হাটের মধ্যে হলো সবচেয়ে বড় মরিচের হাট হলো এই ফুটকিবাড়ি হাট। এই হাটে আপনার সপ্তাহে 2 দিন বসে এবং কি এই হাটে কিন্তু আপনার মোটা মরিচ এবং চিকন চোখ মুন্দা নামে যে মরিচগুলো আছে সেই মরিচগুলো কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। কারণ এই পঞ্চগড়ের এই এলাকাতে কিন্তু আপনার সবচাইতে বেশি আপনার চিকন চোখ মুন্দা এবং আপনার মোটা মরিচ, চিকন পাবনা, এই তিন প্রকার মরিচ কিন্তু অনেকেই আমদানি করে বা মনে করেন যে আপনার কৃষকে কিন্তু আশেপাশে এই যে হাটের আশেপাশে সবাই কিন্তু আপনার এই মরিচগুলো সবচেয়ে বেশি করে। তো দর্শক, এই মরিচটা আজকে ফুটকিবাড়ি হাটে কি দামে ক্রয় করা হলো সেটা কিন্তু আজকে জানা দেওয়ার চেষ্টা করবো। দর্শক দেখেন, এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হলো আপনার চিকন চোখ মুন্দা নামে যে মরিচটা আছে, দেখেন কি সুন্দর কালার। এটা হলো আপনার চিকন চোখ মুন্দা, লাল টকটকে ঝনঝনে শুকনা, কিন্তু এটা হলো আপনার চিকন চোখ মুন্দা মরিচ। এই যে দেখেন ঝনঝন শুকনা। আজকে এই মরিচের বাজার গেছে, সর্বোচ্চ বাজার গেছে আপনার ৪,৯০০ থেকে ৫,১০০ টাকা বা ৫,১৫০ টাকা পর্যন্ত কিন্তু আজকে এই মরিচের বাজার গেছে। দেখেন কি সুন্দর কালার এবং ঝনঝন শুকনা। এই মরিচটাতে কিন্তু আপনার কালারফুল 100% সম্পূর্ণ কোয়ালিটি, কিন্তু আপনার সবচাইতে কালারফুলের দিক দিয়ে কোয়ালিটি সম্পূর্ণ এটা হলো আপনার চিকন চোখ মুন্দা নামে যে মরিচটা আছে। তবে এখানে কিন্তু আপনার চিকন পাবনা মরিচও কিন্তু পাওয়া যায়। দর্শক, এই মরিচটা সর্বোচ্চ বাজার গেছে আজকে ৪,৯০০ থেকে ৫,১৫০ টাকা, ২০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার কিন্তু আজকের এই চিকন চোখ মুন্দা বাজারটা গেছে। দর্শক, এটা হলো আপনার চিকন চোখ মুন্দা। আর এ পাশে আরেকটা মরিচ আছে, এটা হলো আপনার চিকন পাবনা নামে যে মরিচটা আছে। এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এটা হলো আপনার চিকন পাবনা এবং চোখ মুন্দা কিন্তু এখানে আছে এই মরিচগুলো। দেখেন এই মরিচগুলো আপনার ঢাকা শ্যামবাজারে কিন্তু যাবে। এই যে পলিগুলো দেখতেছেন, এই পলিতে কিন্তু করে এই শ্যামবাজারে কিন্তু এই মরিচগুলো যাচ্ছে। তো দর্শক, এটার আজকে সর্বোচ্চ বাজার বললাম যে সর্বোচ্চ বাজার গেছে আপনার ৪৯০০ থেকে সর্বনিম্ন, এবং সর্বোচ্চ বাজার গেছে আপনার ৫১৫০ টাকা বা ২০০ টাকা পর্যন্ত কিন্তু আজকে এই মরিচটার বাজার গেছে। তো দর্শক, বর্তমান বাজার কমার কারণ রয়েছে, বর্তমান ঈদের আগে একটু বাজার কম থাকবে এবং প্রতিনিয়ত বাজার এরকমই থাকতে পারে, বর্তমান স্থিতিশীল থাকতে পারে, কারণ বাজারে সেরকম আকারে স্টক যে পার্টিগুলো আছে সেই পার্টিগুলো কিন্তু আগের মতো ঢুকতেছে না, একটু কমে গেছে। স্টক পার্টি বা কোম্পানি পার্টি যে আসছে সেগুলো কিন্তু ঢুকতেছে না। এখন চাইলে যারা স্টক করতে চাচ্ছেন বর্তমানে সময়ে বাজার কম আছে, আপনারা চাইলে কিন্তু বর্তমান বাজারে করতে পারবেন দর্শক। তবে আজকে কিন্তু ক্রয় করা হয়েছে আপনার শুধু চিকন চোখ মুন্দা এবং চিকন পাবনা এই মরিচটা ক্রয় করা হয়েছে, এবং এই মরিচগুলাই কিন্তু সবচাইতে এই ফুটকিবাড়ি হাটে পাওয়া যায় দর্শক। তো আজকে এই মরিচটার সর্বোচ্চ বাজার বললাম যে সর্বোচ্চ বাজার আপনার সর্বনিম্ন গেছে ৪৯৫০ থেকে ৫১৫০ বা ২০০ টাকা পর্যন্ত কিন্তু আজকের এই চিকন চোখমুন্দা মরিচটার বাজার গেছে দর্শক। তো দর্শক, যদি বর্তমান বাজারে কেউ নিতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারবেন। আর দর্শক, এই পাশে যেটা দেখতেছেন এটা হলো আপনার কিন্তু মোটা মরিচ। দেখেন, এটা হলো আপনার মোটা মরিচ, আপনার পঞ্চগড়ের দেশি ভাষায় যেটাকে আপনার বাঁশগায়া নামে পরিচিত। দেখেন, এটা হলো আপনার মোটা মরিচ। এই মরিচটা কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা আপনার চট্টগ্রাম, হ্যাঁ, সিলেট, আপনার অনেক জায়গায় এই মরিচটা কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা। দেখেন, এটা হলো আপনার পঞ্চগড়ের বাঁশগায়া নামে যে মরিচটা আছে, এবং বাইরে কিন্তু আপনার মোটা মরিচ এবং কি চকলেট মরিচ, হ্যাঁ, এই নামে কিন্তু এই মরিচটা পরিচিত দর্শক। তবে এটার আজকে সর্বোচ্চ বাজার আপনার চিকন চোখ মুন্দা এবং মোটা মরিচের বাজার কিন্তু কম বেশি একই চলতেছে, ৫১০০-২০০ টাকা সর্বোচ্চ বাজার, ৫১০০-২০০ টাকা। বাজার কিন্তু কম দর্শক, বর্তমান বাজার কম আছে। এই মোটা মরিচটা যারা পাউডার করে বিক্রি করে এবং আস্তা বিক্রি করে তাইলে কিন্তু নিতে পারবে। তবে পাউডার করে যারা বিক্রি করে এই মরিচটার কিন্তু কালারফুলের দিক দিয়ে আপনার সুন্দর সম্পূর্ণ কোয়ালিটি হবে, কারণ এই মরিচটার থেকে কিন্তু কোনো মরিচের কালার হয় না। এই চোখ মুন্দার থেকে কিন্তু এই মরিচটার আবার কালারফুলের দিক দিয়ে পাউডার করলে কালার 100-100 আসে, কারণ এই মরিচটাতে শুধু কালারের জন্য, ঝাল কিন্তু হালকা। এই মরিচটা আপনার কালারের দিক দিয়ে আলহামদুলিল্লাহ খুব সুন্দর দর্শক। তো দর্শক, এটা সর্বোচ্চ বাজার বললাম যে আপনার ৫১০০-২০০ টাকা কিন্তু বাজার চলতেছে। যদি বর্তমান বাজার অনুযায়ী আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, এবং আপনারা চাইলে কিন্তু আসতে পারেন সরাসরি দর্শক। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো আপনার চিকন ছেঁকা যে মরিচটা আছে, এটা হলো আপনার চিকন ছেঁকা মরিচ। এই যে দেখেন, এই মরিচটাতে কিন্তু ঝাল রয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ খুব সুন্দর ঝাল রয়েছে। আপনার চিকন চোখ মুন্দা এবং চিকন পাবনা মরিচের থেকে কিন্তু এটার একটু ঝাল বেশি, ওটার থেকে এই তুলনায় কিন্তু এই মরিচটা ঝাল বেশি। এই মরিচটাতে আবার দামও কিন্তু একটু বেশি দর্শক, ওইটার থেকে 200 টাকা বাড়তি। সর্বোচ্চ এটার বাজার চলতেছে ৫২০০ টাকা বা ৩০০ টাকা সর্বোচ্চ বাজার।
৪,৯৫০ টাকা থেকে ৫,৩০০ টাকা পর্যন্ত কিন্তু আজকের এই মরিচটার বাজার চলতেছে দর্শক। তো দর্শক, যদি বর্তমান বাজারে কেউ নিতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারবেন। এই ফুটকিবাড়ি হাট থেকে কিন্তু আজকের আপডেটটি আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি এবং মেসেজ ভাই ভাই ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত কিন্তু সারা বাংলাদেশে মরিচ দিতেছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, আপনারা চাইলে নিতে পারবেন। এবং কি যারা সরাসরি আসতে যাচ্ছেন আসতে পারবেন দর্শক। প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে কিন্তু মরিচ দেওয়া হয়। প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে আপনারা চাইলে নিতে পারবেন। যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নেবেন অবশ্যই তাদেরকে প্রতি বস্তায় ১,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে। কারণ প্রতি বস্তায় ১,০০০ টাকা অ্যাডভান্স না করলে দেখা যাচ্ছে যে অনেকে অ্যাডভান্স ছাড়া মাল দেওয়ার পরে যে কাহিনিটা হয়, কাহিনিটা হচ্ছে মাল দেওয়ার পরে যাওয়ার পরে যদি মালের একটু বাজার কমে যায় তখন দেখা যায় যে মাল তুলে না, মাল না তোলার কারণে অনেক পার্টিগুলা হিমশিমে পড়ে যায়। তার জন্য কিন্তু প্রতি বস্তায় ১,০০০ টাকা অ্যাডভান্স রেখে কিন্তু মেসেজ ভাই ভাই ট্রেডার্স মরিচ দিতেছে। এটা কারণ একটাই, এই কারণে কিন্তু অ্যাডভান্স নেওয়াটা দর্শক। তো দর্শক, যদি বর্তমান বাজার অনুযায়ী কেউ নিতে চান অবশ্যই কিন্তু করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আজকের ভিডিও এ পর্যন্তই। ফুটকিবাড়ি হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।